সাতক্ষীরায় তীব্র তাপদাহে অতিষ্ঠ খেটে খাওয়া পথচারীদের মাঝে সুপেয় খাবার পানি ও শরবত বিতরণ কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। সোমবার উনত্রিশে এপ্রিল দুপুরে সাতক্ষীরা পৌর ছয় নং ওয়ার্ড আওয়ামী লীগের আয়োজনে পথচারীদের মাঝে সুপেয় খাবার পানি ও শরবত বিতরণ কার্যক্রম উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ছয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নূর মনোয়ার, শহীদুল ইসলাম, শুকুর আলী, হাসানুর রহমান, শফিকুল ইসলাম, আব্দুল মাজিদ গোলাপ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
এখানে কার্যক্রম এই স্বেচ্ছাসেবক এই রাস্তায় মানুষের পথচারীদের গরমের মাঝে প্রচন্ড তাপদাহে ছয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের তরফ থেকে এটা মানুষের মাঝে একটু ঠান্ডা পানি, লেবু শরবত পানি পান করানো হচ্ছে।
এবারে আসেন, এবারে আসেন। ব্যানারটা ব্যানারটা আমরা সাধারণ মানুষের মাঝে এই ঠান্ডা শরবত বিতরণ করছি ফ্রি, যাতে মানুষ এই গরমের ভেতরে শরবত খেয়ে একটু তৃপ্তি পায়। আমরা গতকাল থেকে শুরু করেছি, আর ইনশাল্লাহ আগামী এই তাপদাহ যতদিন থাকবে এই ইয়েটা চালাই যাবো ইনশাল্লাহ।
যারা আপনারা ভ্যান চালান, দয়া করে একটা ক্যাপ ব্যবহার করবেন আর একটু সুতির পোশাক পরবেন। কাজের ফাঁকে পাঁচ মিনিট একটু রোদ্রের থেকে যারা রোদ্রে কাজ করেন পাঁচ মিনিট দশ মিনিট করে একটু মাঝে মাঝে রেস্ট নেবেন। অটোমোবাইলের পক্ষ থেকে আমরা এই গত এই দুই দিন শরবত বিতরণ করতেছি।
রিপোর্ট করেছেন সাতক্ষীরা প্রতিনিধি আব্দুর রশিদ, এনএএন টিভি।